আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলা খুব সহজ ছিল, কিন্তু বলিনি, কারণ ভয় ছিল হারিয়ে ফেলবো তোমাকে। তুমি কখনো জানোনি আমি কতবার তোমার নাম না বলে মুখ ফিরিয়েছি, শুধু এই ভয় থেকে, যদি তুমি বুঝে ফেলো যে আমি কতটা ভালোবাসি তোমায়। তোমার হাসি দেখলে আমার মন শান্ত হয়, তুমি কষ্টে থাকলে আমার বুকের ভেতরটা কেমন জানি করে ওঠে। তবুও বলিনি কিছু, কারণ আমি জানি আমার ভালোবাসা একতরফা। তুমি হয়তো কখনো বুঝবে না আমি শুধু তোমার ভালো থাকাটাই চেয়েছি, নিজের থেকেও বেশি। ভালোবাসা মানে পাশে থাকা নয় শুধু, ভালোবাসা মানে নীরবে দূর থেকে আগলে রাখা। তোমার দিনটা ভালো যাচ্ছে কিনা সেটা ভাবতে ভাবতেই আমার রাত পেরিয়ে যায়। আমি কখনো দাবি করিনি তোমায়, শুধু চাই, শুধু চাই তুমি ভালো থেকো, তুমি হাসো। আর যদি কখনো কষ্টে থাকো, জেনে রেখো কোথাও একটা মন আজও চুপচাপ ভালোবাসে তোমায়। হ্যাঁ, আমি তোমাকে এখনো ভালোবাসি, চুপচাপ, নিঃশব্দে, নিজের মতো করে।